আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আপনারা আজকে পেয়ে যাবেন একদম সিম্পল কালেকশনের একটি বোরকার ডিজাইন। বোরকাটি পেয়ে যাবেন একদম স্টাইপ করা জলছাপ স্টাইলের দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে, সিম্পলের ভিতর খুব সুন্দর। যারা সিম্পল বোরকা খুঁজছেন সবসময় ইউজ করার জন্য বোরকাগুলো আপনারা নিতে পারবেন। বোরকাটি পাবেন, আমরা একটু ডিজাইনটি দেখাই। এটা পেয়ে যাবেন ভি গলা স্টাইলের, দুই পাশে অনেক সুন্দর করে সুতার কাজ করানো। এটা একদম সেলাই করে লাগানো সুতার কাজটি, পরলে কিন্তু সুন্দর একটা লুক আসবে। আর ভিতরে বোরকাটি কিন্তু একদম স্টাইপ করা জলছাপ স্টাইলের, পরলে সুন্দর সুন্দর এটা একটা গ্লেজ আসবে সুন্দর, আর পরেও খুব আরাম পাবেন। তিনটি সাইজে পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর বোরকাটির আমরা মাঝখানের ডিজাইন দেখাচ্ছি, দুই পাশে পাইপিং, পাইপিংয়ের সাথে কিন্তু সাদা এবং কালো কালার পাইপিং, পরলেও সুন্দর একটা লুক থাকবে। আর বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো।
ভাই আর পঞ্চাশ টাকা দেন, ঘোরাঘুরি করুন না।
বোরকাটি একদম নতুনের ভিতর সিম্পল, এখানে
আচ্ছা পঞ্চাশ টাকা রাখেন।
একদম সিম্পল, সিম্পলের ভিতর কিন্তু এটা নিতে পারেন। হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর সিম্পলের ভিতর। আমরা একটু পিছনের পাটটা দেখাই। এটা হলো পিছনের পার্ট, পিছনের পার্টটা কিন্তু একদম সামনে এবং পিছনের যে পার্ট দেখছেন এটা কিন্তু একদম সেম অ্যাকুরেট, কারণ যেহেতু প্রিন্টের ভিতর এটা সামনে পিছনে সেম থাকছে। একটু সামনের পার্টটা আবার দেখাই। হ্যাঁ, বোরকাটি কিন্তু খুবই সুন্দর, সাথে কিন্তু আপনারা একটা হিজাবও থাকছে। এটা কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে তো বেল অবশ্যই থাকছে। আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু দুটি কালার, এটা আমরা বেশি কালার এখন হাতে পাইনি, দুটি কালার। পরবর্তী তারও কালার আসলে আমরা ভিডিও করে দেখাবো। এটা পেয়ে যাবেন বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালারটাও নিতে পারবেন। পাইপিংটা কিন্তু একদম সেম, সাদা এবং কালো কালার পাইপিং করানো, আর এটা কিন্তু একদম সেলাই করে লাগানো, সহজে আপনারা উঠবে না, ওটার কোনো সুযোগ নেই, যেহেতু যেহেতু সেলাই করে লাগানো।
ভাই আমার এটা এনে দেন,
সে বোরকাটি কিন্তু খুবই সুন্দর এবং নতুনত্ব। এটা একটু পেছনের পাটটা দেখায়, যেহেতু এটা প্রিন্টের, সামনে পেছনে সেম প্রিন্ট থাকছে। কালার, এই কালারটা কিন্তু ভালো কালার, আপনি এটা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, আমরা হিজাবটা একটু দেখাই, একসাথে একটা হিজাব থাকছে, দুইটা কালারে দেখালাম। এটা পেয়ে যাবেন বেবি পিঙ্ক কালার, আর এ পাশের এই কালারটা পেয়ে যাবেন বিস্কিট কালার। দুটি কালারই সুন্দর, সাথে একদম ফুল, একদম ফুল কাভার একটা হিজাব পাচ্ছেন। আর জাফরান ফেব্রিক্সের ভিতরে দেখেন হিজাবটা কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার, সাথে একটা হিজাব থাকছে।
এটা তোমার ওই সুবল।
তো ভিউয়ার্স, নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খোদা হাফেজ।